জমি ফেটে চৌচির, সূর্য যেন আগুন ঢালছে আকাশ থেকে। চারদিকে হাহাকার, না আছে পানি, না আছে ফসল। অথচ এই নিষ্ঠুর খরার মাঝেও কিছু গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন জীবনের প্রতিজ্ঞা নিয়ে বাঁচিয়ে রেখেছে আশার প্রদীপ। এটি মরিঙ্গা গাছ, যা সজনে পাতা হিসেবেও পরিচিত। টলিয়ারা অঞ্চলের মানুষের কাছে এটি শুধুই গাছ নয়, বেঁচে থাকার শেষ ভরসা, যেটির ফল ও পাতা দুটোই খাওয়া হয়। পাশাপাশি বিক্রি করেই চলছে এখানকার মানুষের জীবন ও জীবিকা। স্থানীয়রা এটিকে মিরাকল ট্রি বা অলৌকিক গাছ বলে থাকেন। কিন্তু কি আছে এই গাছে যা নতুন আশার আলো দেখাচ্ছে এখানকার মানুষদের কাছে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই গাছের পাতা, ফল, এমনকি বীজ সবকিছুই কাজে লাগে। স্থানীয় কৃষক জিন জানান, মরিঙ্গা গাছে থাকা ভিটামিন এ, বি ও সি, যা শরীরের জন্য খুবই দরকারি। গাছ ফল দিলে তারা সেটি দিয়ে স্যুপ রান্না করেন, আবার পাতা ও বীজ বিক্রি করেন। আর এই বিক্রিতেই চলে তাদের সংসার। এমনকি অনেকেই এই গাছকে নিয়ে ব্যবসাও শুরু করেছেন। মরিঙ্গার শুকনো পাতা গুঁড়ো করে পাউডার বানানো হয়, যেটি খাবারের সাথে খাওয়া হয়। আবার কারো কারো স্বপ্ন একদিন মরিঙ্গার বীজ থেকে তেলও তৈরি করবেন। এই গাছ শুধু খাবার নয়, যেন প্রাকৃতিক ঔষধের দোকান। একজন স্থানীয় বাসিন্দা ফ্লাভিয়েন বলছিলেন, মরিঙ্গার পাউডার শিশুদের পুষ্টির জন্য ভালো, বড়দের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি এটি উচ্চ রক্তচাপ কমাতেও সাহায্য করে। এছাড়া ত্বক ও চুলের যত্নেও উপকারী। প্রচলিত চিকিৎসায় মরিঙ্গা গাছ অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসছে। ক্ষত সারাতে, ব্যথা কমাতে কিংবা লিভারের সমস্যা, হৃদরোগ বা ক্যান্সার প্রতিরোধেও এটি কাজে দেয়। বিশেষজ্ঞরা বলছেন, মরিঙ্গা শুধু পুষ্টিকর নয়, বরং টেকসই কৃষির জন্য এক অসাধারণ সম্পদ। বিশেষ করে এমন খরাপ্রবণ এলাকায় শিশু ও নারীদের পুষ্টির চাহিদা মেটাতে, পশু খাদ্য দিতে বা পানি পরিষ্কার করতেও এই গাছের গুরুত্ব অনেক। খরার বুক চিরে টলিয়ারা অঞ্চলে মরিঙ্গা এখন শুধু গাছ নয়, এটি তাদের সাহস, স্বপ্ন আর টিকে থাকার গল্প। কানিস ফাতেমা শিমু, R TV.